আজকে ওয়াইটিতে কন্টেন্ট আর কন্টেন্ট, কন্টেন্ট আর কন্টেন্ট, কন্টেন্টের ছড়াছড়ি। তাই আজকে আবার একটা ভিডিও করতে বসেই গেলাম। তো এই ভিডিওটা প্রিয়াকে নিয়ে করব, প্রিয়া মৌকে নিয়ে করব। তার আগে হঠাৎ করে একটা ভিডিও আসলো, মানে কি বলবো, খুব বুদ্ধিমতী শিক্ষিতা রমণীর, হ্যাঁ বুদ্ধিমতী শিক্ষিতা রমণীর, দেখলাম আমাকে নিয়ে একটা ভিডিও করেছে। সে আমাকে প্রমাণ করতে চাইছে যে আমি কি ভিডিও করি। আরে আমি কি ভিডিও করব, আমার ভিডিওতে, আমার ব্লগিংয়ে, আমি মানে সরি আমার চ্যানেলে আমি কি দেবো সম্পূর্ণ আমার ব্যাপার। আমি কোথার থেকে খবর নিয়ে এসে দেবো নাকি ভিউয়ার্সদের খবর পড়বো, আমি সেট আপ করি না। যেমন নাকি এই যে সেবক দাদার সঙ্গে সেট আপ ছিল, সেট আপ সবাই করে, কারোরটা প্রকাশ্যে আসে, কেউ স্বীকার করে, কেউ স্বীকার করে না। না শুনছিলাম যে টিনু নাকি আমাকে সপাটে একটা দিল। তাহলে এই নারী না বলেছিল যে টিনুর খুব কাছের দিদি বলেছিল না যে টিনু কারোর ভিডিও দেখে না। আরে এই ক্রিয়েটারের তো, মানে আমার কথা, এই ক্রিয়েটারের ভিডিও তো দেখেই না। হ্যাঁ, সে আজকে বসে বলছে টিনু নাকি সব পেটে আমাকে দিয়েছে। বাহ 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 বাহ, তাহলে নিজেই প্রমাণ করে গেল মিথ্যেবাদীটাকে। টিনু আমার ভিডিও যে দেখে তা প্রমাণও নিজে দিয়ে গেল যে টিনু আমাকে সপাটে দিয়ে গেল, কারণ ফ্ল্যাট নিয়ে আমি বলেছিলাম, ফ্ল্যাট নিয়ে আমি বলেছিলাম। আর কি বলেছিলাম, ঠিক বলেছিলাম কি না সেটা টিনু জানে, সেটা টিনু জানে, টিনু উপলব্ধি করতে পারে। বুঝতে পেরেছ না? আমি তো তোমাকে তুই তুকারি করবো না, সেই শিক্ষাটা আমার নেই অন্তত। আর কোনো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে বললো যে ওই সন্দীপকে নিয়ে আর ভিডিও করবে না, নাহলে পাবে কি খাবে কি। আরে একই কথা তো তোমার ক্ষেত্রেও তো সাজে, টিনুকে নিয়ে বা টিনুকে নিয়ে আমরা যখন বলি আমাকে নিয়ে ভিডিও না করলে আসবে কোথার থেকে, আসবে কোথার থেকে? ওই জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে বসতে মানে বলতে বসতে হয়, বলতে বসতে হয়। এইটুকুই শুধু এর জন্য প্রযোজ্য, এইটুকুই। আমার ভিডিওতে আমি কি বলবো, কি প্রমাণ দেব, কোথায় গিয়ে প্রমাণ দেব, কাকে নিয়ে কি বলবো, সেটা যাকে নিয়ে বলবো সে বুঝবে, আমি বুঝবো। ঠিক আছে? নিশ্চয়ই বুঝতে পেরেছো কি বলেছি, কবে কি বলেছি, কি হতে চলেছে, কি হচ্ছে। আমার উপর ছেড়ে দাও না, আমার উপর ছেড়ে দাও। আমি কি বলেছি, কে আমার ভিডিও ক্লিপিং তুলে প্রমাণ তুলে ভিডিও করেছে, আমার দেখার দরকারই নেই, প্রয়োজনই নেই, প্রয়োজনই নেই। বোঝাতে পারলাম নিশ্চয়ই, বোঝাতে পারলাম। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পেছনে তা না দিয়ে ব্লগারদেরকে নিয়ে ভিডিও করলে ভালো হয় না? ভালো হয়। আমি কার সাথে যুক্তি করলাম, কার থেকে খবর আনলাম, কোনটা প্রমাণ করলাম, আমার ব্যাপার। চ্যানেলটা আমার, চ্যানেলের এই ওয়াইফাইয়ের পয়সাটা আমি দিই, আমি দিই।
হ্যাঁ, তো যাই হোক, অন্তত যাত্রা করি না, এই ওয়াইটিতে এসে যাত্রা করি না, অভিনয় করি না, এইটুকু শুধু বলে গেলাম। তো চলো বন্ধুরা, মানে ভিডিওটা শুরু করব। আজকে মৌ আর প্রিয়াকে নিয়ে কিছু কথা বলবো। হঠাৎ করে একটা ভিডিও চোখে পড়লো, তো ভাবলাম ও বাবা, দেখি তো, ক্লিক করলাম, ক্লিক করে দেখলাম ও বাবা রে, টিনু নাকি আমাকে সপাটে চড়ে। দাঁড়া, ওয়েট করো, ওয়েট করো, wait and watch, wait and watch. তা টিনু আজকে যে টাইটেলে বললো শ্বশুর বাড়ির জন্য বাজার করতে গেলাম, তার ক্লারিফিকেশান কে দেবে? কোন শ্বশুরবাড়ি, কোন শ্বশুরবাড়ি? আরে তোমার ওই বুনুই কন্ট্রোভার্সি চায়, তোমার ওই বুনুই কন্ট্রোভার্সি চায়, বড় বড় ব্লগাররাও কন্ট্রোভার্সি চায়। এরকম আরও একজন ব্লগার কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে, করবো তাকে নিয়েও ভিডিও। অবাক লাগে এদের দেখে, এরা মানে নিজেরা করে কন্ট্রোভার্সিদের নিয়ে কন্ট্রোভার্সি করে, আবার এরা আবার লেকচার মারতে আসে, কে কি বললো কে কি হলো। নিজের চরকায় না তেল দিয়ে এরা অন্যের চরকায় তেল দিতে আসে। যে বলে সে নিশ্চয়ই সে বুঝেই বলে। তো চলো বন্ধুরা, মাথাটা হেজে গেছে, আজকে প্রিয়াকে নিয়ে কিছু কথা বলবো। তাহলে মূল মানে ভিডিওর ভেতরে ঢুকে যাও। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, আমিও ভালো আছি। তো প্রিয়ার ভিডিও দেখলাম আজকে, কালকে প্রিয়ার ভিডিও আসেনি, প্রিয়ার শরীরটা খারাপ ছিল, প্রিয়ার ভিডিও আসেনি। প্রিয়াকে আজকে দুটো কথা বলতে আসলাম, বলেছি তো যে কন্টেন্ট দিলে কন্ট্রোভার্সি করব, সেটা ভালো হতে পারে, মানে ভালো বলতে সেটা বিপরীতমুখীও হতে পারে, আর মানে পজিটিভ নেগেটিভ দুটোই হতে পারে। তো প্রিয়ার ভিডিও, প্রিয়া আজকে থাম্বনেলে খেলেছে, মানে টাইটেলে খেলেছে এবং সেটা সত্যিতাও মানে সত্যতাও আছে। টাইটেলে দিয়েছে খুশির খবরটা দিতে এসেছি। তা প্রসঙ্গতই বলবো প্রিয়া, খুশির খবর তোমার, তুমি নিশ্চয়ই জানো, তোমার যেটা তুমি খুশির খবর দিয়েছো সেটা তো সাংঘাতিক একটা খুশির খবর, এটার কোনো ভুল নেই। কিন্তু ভিউয়ার্সরা তোমার কাছে এই খুশির খবর চাইনি, সেটা তুমিও জানো, ভিউয়ার্সরাও জানে। তুমি এই খুশির খবরটা নিয়ে খেলে দিয়েছো, টাইটেলে খেলে দিয়েছো, কারণ এটা তো অবশ্যই খুশির খবর। কিন্তু এই মুহূর্তে তুমি ডাক্তারের কাছে গেছো, তুমি টেস্ট করিয়েছো, সেই মুহূর্তে তুমি খুশির খবরটা, মানে এই খুশির খবরটা তোমার যে ট্রিটমেন্ট হচ্ছে সেই খুশির খবরটাই চেয়েছে, আর কিচ্ছু না। তোমার ব্লাড রিপোর্ট, ব্লাড গ্রুপের কথা বললে ও পজিটিভ, ও পজিটিভ গ্রুপ খুব ভালো বি, এবং 12,000 টাকা একটা ইঞ্জেকশান রেখেছে। তবে এখনও পর্যন্ত মনেই হচ্ছে যে তুমি প্রেগনেন্ট, তোমার রেস্ট, তোমার পেটে যন্ত্রণা। আমাকে কালকেও একজন কমেন্ট করে বলেছে, দিদিভাই এরকম ট্রিটমেন্টে নাভিতে ইঞ্জেকশান করে এবং দামি ইঞ্জেকশানগুলো, এবং সেই ইঞ্জেকশানে পেটে খুব ব্যথা করে, তো প্রিয়া প্রেগনেন্ট। তো এটাও তো দেখতে থাকবো, তুমি কন্টেন্ট দাও, আমি কন্টেন্ট করবো। তো একটা খুশির খবর দিল, দেখলাম। ও তার আগে বলি যে তুমি কিন্তু একটুখানি পিঞ্চ করে কথা বললে, আর সেটা যে মৌকে করলে সেটা বোঝা গেল। ওদিকে আমাদের মৌ অসুস্থ, মৌ অসুস্থ বলো না, ব্লগিং কাকে বলে? এই যে মৌ, এই যে এত ভিউয়ার্সদের ভালোবাসা কেন পায়, কেন পায় জানো? ওদের এই সত্যতা, ওদের কোনো ভনিতা নেই ভিডিওতে। ওরা ব্লগারদের মতোই ভিডিও দেয়। যারা কন্ট্রোভার্সি দেয় তারা আলাদা ব্যাপার, কিন্তু মৌ আর কল্লোল যেটা করে একদম ভনিতাই করে না। পরশুদিন ডেঙ্গু ধরা পড়েছে, কালকে ক্লিয়ার করে দিয়েছে, আজকে একদম ক্লিয়ার করে দিয়েছে, যে একদম রিপোর্ট সহ ক্লিয়ার করে দিয়েছে যে ডেঙ্গুরও প্লেট কাউন্টিং অনেকটা ভালো হয়েছে। ও কিন্তু খুব ভালো ব্লগিং করতে পারে না কল্লোল। কল্লোলকে আমি তো যা বলার বলি যে কল্লোল ভিডিও করতে হবে। আর কল্লোলের কাছে প্রত্যেকটা মানুষ দেখতে চাইছে মৌ কেমন আছে, মৌয়ের ভালোবাসার মানুষজন দেখতে চাইছে মৌ কেমন আছে, যেমন হোক 10 থেকে 15 মিনিট যেমন হোক মৌয়ের ভিডিও সবাই চাইছে। ওই জন্য কল্লোল যে পরিস্থিতিতেই, আর করতে করতেই তো মানুষ শেখে। কল্লোল এইভাবে ভিডিও করতে করতেই তো, যেমন নাকি ও নাইটিরও বলে দিয়েছিল যে নাইটি যখন আমি দেখাবো আমি সাইড দিয়ে দেখাবো, আমি ভিডিও করে বলেছিলাম কেন নাইটি তোমার গায়ে দিলে কি অসুবিধা হবে, কি অসুবিধা হবে? এই যে বাইরে দোকানদাররা যে নাইটি নিজেদের গায়ে দেখায় অসুবিধা হয়, মেয়ে হয়ে যায়। তা আমি বলেছিলাম নিজে একদম ওপেন ক্যামেরায় নাইটি নিজের গায়ে ফেলে দেখাবে। এবং এখন হয়তো ঠিক মতো হচ্ছে না, দেখলাম ওর কমেন্ট বক্সে অনেকেই বলছে মৌয়ের মতো হচ্ছে না, মৌকে সবাই চায়, ঠিক আছে, কিন্তু মৌ একটা জার্নিতে যাচ্ছে, সময় দিতে হবে কল্লোলকে। এখন হয়তো কাস্টমার একটু কমে যাবে বা ভিউজ একটু কমে যাবে, কিন্তু এটাকে ধরে রাখতে হবে। আমি বলে গেছি, বলছি, আবারও বলছি কল্লোলকে, এটাকে ধরে রাখতে হবে। তো সেটা আপ্রাণ চেষ্টা করছে কল্লোল, কারণ ওদের সামনে একটা বিরাট জার্নি এবং প্রচুর টাকা খরচা। তো সেই ক্ষেত্রে দেখলাম যে কল্লোল দারুণ সুন্দর একটা ভিডিও করলো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। মৌয়ের কি হয়েছে, তার কি মানে তার কি ওষুধ, আজকে মৌ অনেকটা ভালো আছে, প্লেট কাউন্টিং পরিষ্কার। আর প্রিয়াকে দেখো, প্রিয়াকে দেখো, সমানে ওই একটা টেস্ট নিয়ে ও হেজিয়েই যাচ্ছে, হেজিয়েই যাচ্ছে, হেজিয়েই যাচ্ছে। খুব তাড়াতাড়ি তোমাদের দেবো, তোমার তো নেগেটিভ কমেন্ট আসবেই, নেগেটিভ কমেন্ট আসবেই, কারণ তুমি ভিউয়ার্সদের সঙ্গে প্রতারণা করছো, সেই জন্য তোমার নেগেটিভ কমেন্ট আসবেই, কারণ বিশ্বাস করতে পারছে না তোমাকে। আর তুমি কি বললে যে আমার বর তো পারে না, কার বর পারে? মৌয়ের বর পারে, পারে না কেন? এই তো সুন্দর দেখলাম ভিডিও করেছে, ব্লগিং করেছে। তারপরে যখন তুমি বললে না যে আমার বর তো পারে না, আমার যখন শরীর খারাপ তখন তো আমাকেই দেখবে। হ্যাঁ, কল্লোলেরও তো তাই, মৌয়ের যখন শরীর খারাপ হয় কল্লোলকেই তো দেখতে হয়, ফল কেটে দেওয়ারে, ওষুধ দেওয়ারে দেখতে হয়। মৌ একটা মানে কি বলবো একটা মানে পরিশ্রমী মেয়ে, তুমিও একটা পরিশ্রমী মেয়ে, তোমরা অত সহজে কাবু হও না, মানে মৌও না তুমিও না, তোমরা দুজনই ব্লগার, ভিডিও করো। তো মৌ যখনই একটু শরীর ভালো হয় তখনই ফোনটা ধরে, তখনই আপডেট দেয়। আর তুমি কি বলছো, প্রিয়ার কথা বলছি, তুমি কি বলছো আমার তো বর পারে না, কে পারে? মৌয়ের বর পারে না, পারে না কেন? পারতে হবে তো, ভিডিও করছো, তোমার ভিউয়ার্সদের জন্য তোমাকে পারতে হবে, অভিজিৎকে পারতে হবে। আজকে তুমি এই কথাটা পিঞ্চ করলে জন্য কথাটা আমার কানে বাঁধলো, কারণ প্রিয়া আর মৌ আমার কাছে সমান দুজনই। আমার মনে হলো তুমি যেন মৌকে ঠুকে, মানে কল্লোলকে ঠুকে কথাটা বললে যে আমরা, ও তো পারে না আমাকে আমার অসুস্থতা দেখাতে, পারে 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 না বলো না, এটা তুমি পিঞ্চ করলে। কল্লোল যেমন মৌকে দেখায়, তোমাকেও দেখায়, অভিজিৎ দেখায় না? এর আগে তুমি ওই যে মুড়ি দিয়ে শুয়েছিলে, পেটে যন্ত্রণা, তারপরে টেস্টের আগে কান্নাকাটি, পারে না কোথায়? পারে তো, কারণ এটা তোমাকে বলতে হবে, এটা তোমাকে ঠুকতে হবে। মনে হচ্ছে যে তোমাদের মধ্যে একটা কিছু একটা দূরত্ব তৈরি হয়েছে, আমি জানি না, মনে হচ্ছে তো ঠুকতে হবে, তাই ওইখানে ঠুকলে, তাই জন্য এই কথাগুলো বললাম। কোনো দরকার ছিল না এইটা ঠুকার। আমার বর পারে না, পারে না, তাই মুখে বলতে হয় না পারে, পারতে হবে, এটুকু বললাম। তারপরে তোমার জন্মদিনের দিনটা গতবারও আমি জানি, গতবারও হাসপাতালে কেটেছিল। সত্যি কথাই জন্মদিনটা তোমার খারাপ গেছে গতবারও, এবারও তোমার শুয়ে বসেই গেল, মানে শুয়েই গেল, কারণ ইয়ে গেল। তা কালকে একটা রিলস এসেছিলো, দেখে ভেবেছিলাম যে তুমি অনেকটাই সুস্থ, কারণ তুমি ট্রেন্ডসে গেছো, ট্রেন্ডসে গিয়ে জামা কাপড় কেনাকাটি করেছো, সুন্দর ড্রেসগুলো। তবে আমার মনে হয় চুড়িদারটাই বেশি ভালো লেগেছে, কুর্তি সাদা রঙের যে চুড়িদারটা না কুর্তি ওটা, যাই হোক ভালো লেগেছে। তো ভেবেছিলাম, কিন্তু আজকে ভিডিওর শেষে দেখলাম না, তোমরা খেতে গেছিলে, সেখানেই কোনো মলে গেছিলে, সেখানেই ট্রেন্ডস ছিল, সেখানে কেনাকাটি, ওটা আগে দিয়েছো। তা একটা কথাই বলবো, তুমি ধোসা ভালোবাসো, আর সত্যি কথাই ধোসা খাওয়া, আমিও ধোসা খাই, ভালোবাসি। তো সবটা ঠিক আছে, সবটা ঠিক আছে। সবার শেষে অভিজিৎ 1-1.5 ঘন্টার জন্য কোথাও গেছিলো। তাহলে কি তোমাদের মূল উদ্দেশ্য কলকাতায় আসায় এটাই বলবো যে মূল উদ্দেশ্য তোমার একটা ইঞ্জেকশান নিয়েছো বা ওটা কি, ওটা যেহেতু ক্লিয়ার করোনি সেহেতু বলবো তোমাদের কি মূল উদ্দেশ্যই ছিল যে অভিজিৎ কলকাতায় এসে যে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্টই তো বলে, মানে দেশ বিদেশের ব্যবসা, মানে তোমাদের মালগুলো, এটা তো সত্যি কথা, এটা তো প্রচণ্ড একটা সুখবর, এখানে কোনো ভুল নেই। কারণ বাইরে থেকে বিশেষ করে আমাদের কিছু ভিউয়ার্স, তোমাদের যারা কমন ভিউয়ার্স, যেমন ফাল্গুনির কথা মনে পড়ছে আজকে, ফাল্গুনি ই হলে পরেই দেখি লাইভে বলে আমার তো দেখাই সার, আমি তো নিতে পারবো না, খারাপ লাগে, আমেরিকাতে থাকে। তো এরকম প্রচুর ভিউয়ার্সরা আছে, বাংলাদেশ থেকে প্রচুর আমাদের ভিউয়ার্সরা আছে যারা খুব আফসোস করে, যারা খুব আফসোস করে যে তোমার ময়ের এদের কালেকশান, আমাদের মন্দিরার কালেকশান ভীষণ ভালো, আরও অনেকের কালেকশান ভালো, ওরা নিতে পারে না, কারণ এটা সবাই দিতে পারে না, মানে এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারে না। তো সেটা পারমিশন করিয়েছো, পাশ করিয়েছো, এটা সত্যি খুব ভালো খবর ভিউয়ার্সদের জন্য, ভিউয়ার্সদের জন্য। কিন্তু এত ভনিতার দরকার নেই তো, ভনিতার মানুষ তোমার কাছে চাইছে টেস্টের খবরটা, টেস্টের খবরটা। এইটা তুমি বাড়িতে গিয়ে এই খবরটা দিতে পারতে, তুমি এখন টেস্টের খবরটা দিতে পারতে, যেটা তোমার কাছে সবাই চাইছে, তোমার ভালোবাসার ভিউয়ার্সরা চাইছে। ভালোবাসাটাকে ধরে রাখো প্রিয়া, যেটা মৌ ধরে রেখেছে ভালোবাসাটাকে সততা দিয়ে, সত্যি দিয়ে, সততা। আমি তাই বলে বলছি না তুমি মিথ্যে বলছো, মিথ্যে না, ভনিতা করছো। এত ভনিতা করো না, এত ভনিতা করো না, তোমার ভালোবাসার মানুষজন কমে যাচ্ছে, কমে যাচ্ছে। তোমার বিশ্বাস, যে বিশ্বাস অর্জন করেছিলে কমে যাচ্ছে। এই যে বলেছিলে না, আমি যদি ভালো না হতাম, আমার যদি ক্রিয়েটিভিটি না থাকতো 3 লাখ সাবস্ক্রাইবার অবশ্যই, কিন্তু ভিউজের সংখ্যা কমে যাচ্ছে। শুধু তাই না, কমেন্ট বক্স নেগেটিভে ভরে যাচ্ছে। তোমার শুভাকাঙ্ক্ষী, তোমাকে ভালোবাসি জন্য এই কথাগুলো বলছি। এখনও সময় আছে, প্রত্যেকে চাইছে গ্রামের সেই প্রিয়াকে চাইছে, সেই আমাদের সেই প্রিয়াকে চাইছে, গ্রামের সহজ সরল একটা প্রিয়াকে চাইছে। তুমি বুঝতে পারছো না, অনেকে বলছে পয়সা হয়ে গেছে জন্য তোমার এত অহংকার হয়েছে। এগুলোকে ভুল প্রমাণ করে দাও। সত্যি যেটা যখন ঘটছে একদিন অন্তর সেটাকে বলে দাও। আজকে এই তোমার এই শরীর খারাপ নিয়ে আজকে দীর্ঘদিন ধরে তুমি ভিউয়ার্সদের সঙ্গে ভিউয়ার্সদের ভালোবাসা নিয়ে খেলছো।
এটা একদম বাস্তব কথা যে ভিউয়ার্সদের ভালোবাসা নিয়ে তুমি খেলছো, আর যার জন্য আজকে তুমি বিশ্বাস হারাচ্ছ, যার জন্য আজকে মানুষের কটাক্ষের শিকার হচ্ছ। ভালো লাগছে না প্রিয়া, ভালোবাসি তো, কিছু কমেন্ট তোমার কমেন্ট বক্সে এসছে, ভালো লাগছে না, কেন হবে, কেন হবে? তারপরেও তুমি ঠুকে গেলে মৌকে। করো না এগুলো, এগুলো করো না, নিজের জায়গায় ফেরো, নিজের যে জায়গাটা ছিল সেই জায়গায় ফেরো। তোমাকে এখনও প্রচুর মানুষ ভালোবাসে। দেখো তুমি এই খবরটা দেওয়ার সাথে সাথে যারা বাইরে আছে, আমেরিকা, বাংলাদেশের অনেক ভিউয়ার্সদের দেখলাম খুব খুশি তারা, অ্যাকচুয়ালি খুশির খবর এটা, কিন্তু আজকের খুশির খবরটা তোমার কাছে এটা চাইনি ভিউয়ার্সরা, এটা চাইনি, এটা অবশ্যই খুশির খবর। অনেক এগিয়ে যাও, মানে বাইরের দেশে মাল দিতে পারবে মানে তোমার ব্যবসা আরও বড় হোক, আরও বড় হয়েছে, বড় হোক, এটার কোথাও ভুল নেই, কিন্তু ভালোবাসা নিয়ে খেলো না। দেখো তোমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, সে লিখেছে, বুকে হাত রেখে বলো তো তুমি নাটক করছো না? কেন এই কথাটা বলেছে বলো তো? কেন বলেছে? এটা কিন্তু মৌকে বলতে কেউ সাহস পাবে না। কেন তোমার ভিউয়ার্স আজকে তুলনা করতে হচ্ছে, তুলনা, মৌ ভার্সেস প্রিয়া, তুলনা করতে হচ্ছে কেন বলো তো? ওই যে তুমি একটুখানি ওখানে হিংস দিলে, সেই জন্য, সেই জন্য। আগে তোমাকে কেউ কিছু বাজে কথা বললে তুমি খুব রাগ হতো, এখন আর হয় না। তোমার কাছের ভিউয়ার্স কমেন্ট করেছে তোমাকে, তুমি আমাদের ইমোশন নিয়ে খেলছো, যেটা আমি বললাম, মানুষ পয়সা হলে বদলায়, তুমি তার উদাহরণ। আগে ভিউজের জন্য সরল সাদা প্রিয়াকে দেখাতে, এখন তো টাকার বিজনেস, তাও আবার বিদেশের ভিউজদের, বিদেশে ভিউজের দরকার নেই, থাক, অনেক কথা বলে ফেললাম, বুঝতে পেরেছো যে কথাগুলো আমি তোমাকে একটু আগে বললাম, বলে ফেললাম। পারলে উত্তর দিও না, না পারলে উত্তর দিও না, সেটা আসবে না জানি। আর একটা কথা করতে টাকা লাগলো, আমাদের দেখিয়ে কি হবে, রোগটা যদি না জানি। ও আচ্ছা, টেস্ট করতে হবে, টেস্ট করতে টাকা লাগলো, কিন্তু রোগটা কি সেটাই যদি আমরা না জানি, একদমই সত্যি কথা। তোমার টেস্ট করতে 12,000 টাকা লেগেছে, অবশ্যই সেটা একটা টেস্ট, মানে কঠিন কোনো টেস্ট বা কোনো একটা ভাইটাল টেস্ট, তুমি রোগটাই তো বলোনি, তাহলে তোমার কত টাকা লাগলো, কি টেস্ট করিয়েছো বলে লাভ কি, বলে লাভ কি? ইমোশন নিয়ে খেলছো, ইমোশন নিয়ে খেলছো। একজন লিখেছে, তুমি নিজে অনলাইন বিজনেস করছো, আগে পেমেন্ট নিয়ে, আর অন্যের বিজনেসকে বিশ্বাস করতে পারছো না, আমরাই বা তোমাকে কি করে বিশ্বাস করব, তুমি টাকা নিয়ে যদি প্রোডাক্ট না পাঠাও।
এতদিন বলছো টেস্ট করে তারপরে বলবে, আর এখন বলছো সব কিছু বলার একটা সময় আছে। এই কথা তো আগে বলতে পারতে। তোমার এই নেগেটিভিটির জন্যই তুমি দায়ী। এই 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 কমেন্টগুলো তোমার জন্য নয় প্রিয়া, এই কমেন্টগুলো তোমার জন্য নয়। এই প্রিয়াকে এই ভিউয়ার্সরা মেনে নিতে পারছে না। নাটক কম করো প্রিয়া, ডাক্তার বলে এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, সোজা কথাটা সোজাভাবে বলতে তোমার এত কষ্ট হয় কেন? মাঝে মধ্যে মনে হয় তোমার ভিডিও আর দেখবো না। এত উত্তরে প্রিয়া লিখেছে, এত তাড়াহুড়ো কেন, সময় হলেই সব বলবো, কোনটা নাটক মনে হলো। সময় আসলে যখন বলবে, তাহলে এখন দরকার নেই তোমার এই টেস্ট দেখানো, তোমার এই অসুস্থতা, তোমার এই 5 দিন রেস্টে থাকতে হবে, তুমি 5 দিন রেস্টেও থাকতে হবে, তুমি সিঁড়ি ভেঙে উপরে উঠছো, বাইরের খাবারও খাচ্ছ, আবার রাস্তা দিয়ে হাঁটছো, হ্যাঁ এগুলোর তো দরকার আছে, হাঁটছো, তাহলে এগুলো দরকার নেই, দরকার নেই। তুমি শরীর খারাপের কথাটা না বলে এই যে অভিজিৎ যে জার্নিটায় গেছে, যেটা সাকসেস হয়েছে, যে বিদেশের সঙ্গে ব্যবসা করবে, এটা নিয়েই তুমি কন্টেন্ট করে এটা নিয়েই তুমি চলতে পারতে, তারপরে তুমি এটা দিতে পারতে। তুমিই তো দিচ্ছ। এই যে টেস্ট করতে গেলাম, ভয়ঙ্কর টেস্ট, খুব পেনফুল টেস্ট, খুব তোমাদের একটা খুশির খবর দেব, তুমিই তো একটার পর একটা মানে ভিউয়ার্সদের ই করছো, ইমোশান নিয়ে খেলছো, তুমিই তো দিয়েছো একটার পর একটা। একজন লিখেছে, এত নাটক করার কি আছে, সত্যিটা বলেই দাও, ঝামেলা মিটে যায়। ঝামেলা মিটবে না তো, এটাকেও কন্টিনিউ করবে, রাবারের মতো টানবে, রাবারের মতো টানবে, আর এরকম নেগেটিভ কমেন্ট নেবে। দেখো প্রত্যেকটা ভিউয়ার্স তোমাকে কমেন্ট করে বুঝিয়ে দিয়েছে, তুমি যে খবরটা দিয়েছো যারা বাইরে আছে তাদের কাছে মানে তাদের কিছুটা ভালো মানে খুশির খবর হলেও ভিউয়ার্সরা তোমাকে বলে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে কমেন্টের মাধ্যমে যে তারা এই খবরটা জানতে চায়নি, এই খবরটা খুশির হলেও তারা জানতে চায়নি, তারা মেন জানতে চেয়েছে তোমার শরীরের কন্ডিশান, তোমার কী রোগ ধরা পড়েছে, তোমার কি হয়েছে। তোমাকে ভালোবাসে জন্যই তোমাকে তোমার কাছে জানতে চেয়েছে, আর দীর্ঘদিন ধরে যেটা নিয়ে তুমি নাটক করছো, আর বলতে গেলেই তুমি বলছো, কমেন্টে এসে উত্তর দিচ্ছ, সময় দাও সবটা জানতে পারবে, সময় দাও এটা নাটক কিনা জানতে পারবে। তোমার ভিউয়ার্সরা, তোমার কাছের ভিউয়ার্সরা এগুলো বলছে, বুঝতে পারছো? কমেন্টের উত্তরে তো তুমি আবার কমেন্ট করলে তুমি আবার রেগে যাও, সেখানে তেরা তারা উত্তর দিতে আসো। তো এইটুকুই আজকে বলে গেলাম যে মানে সম্মান নিজের কাছে সম্মান ধরে রাখতে হয়, ভিউয়ার্সদের সম্মান অর্থাৎ অবশ্যই নিজেকে ধরে রাখতে হয়। তোমার প্রচুর ভালোবাসার মানুষ আছে, ছিল, আছে, আগামী দিনও রাখার চেষ্টা করো। এইটুকু শুধু তোমাকে বলে গেলাম। এইভাবে দিনের পর দিন মানুষের ইমোশান নিয়ে খেলো না। আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্টেন্ট পেলেই বলবো, কিন্তু যারা তোমাদের সাধারণ ভিউয়ার, যারা তোমাদের ব্লগিং দেখতে ভালোবাসে, তোমার ময়ের এদের ব্লগিং দেখতে যারা ভালোবাসে, তাদের ইমোশান নিয়ে খেলো না। তারা সম্পূর্ণ টেনশানে রয়েছে, কি হয়েছে কি হয়েছে।
তোমার কি হয়েছে যেখানে তুমি প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ করতে চাইছো তোমার একটা কঠিন কিছু হয়েছে? আর যেহেতু তোমরা থ্যালাসেমিয়ার বাহক, আয়ুষটা এতদিন ধরে ভুগছিল, এখন অনেকটা ভালো আছে, কামনা করি ও যেন পুরো সুস্থ হয়ে যায়। তবু তোমাদের জন্য চিন্তা করছে মানুষ, সেই জন্যই মানুষের এত চিন্তা, এত কমেন্ট, আর সেটাকে নিয়ে তুমি দীর্ঘদিন এলাস্টিকের মতো টানছো, এলাস্টিকের মতো টানছো। বোঝাতে পারলাম নিশ্চয়ই। নিজের সম্মান নিলে, নিজের ভালোবাসা প্রিয়া ধরে রাখো, এটুকু বলো। আর কারুর সঙ্গে তুলনা করো না। অভিজিৎ খুব সুন্দর ব্লগিং করে, এটা অস্বীকারের জায়গা না, খুব সুন্দর ব্লগিং করে। আর যতটুকু খামতি আছে, কিছু ভুলে যায় হয়তো, তোমাকে যখন সেবা করে ভুলে যায়, কিছু খামতি আছে, সেগুলো আস্তে আস্তে করতে করতেই হবে। যেমন কল্লোলের একদম আনাড়ি ব্লগ ঠিকঠাক হচ্ছেই না, ঠিকঠাক করতে পারছে না, কথা আউড়ে যাচ্ছে, তুতলে যাচ্ছে, বোঝাই যাচ্ছে ও একটা মানে সেরকম অভিজ্ঞ ব্লগার নয়, কিন্তু চেষ্টা করছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। কারণ ওকে, ওর বউকে ভালো করতে হবে, ওদের এই যুদ্ধে জয়ী হতে হবে, সেই জন্য আপ্রাণ চেষ্টা করছে, কোনো ভনিতা করে নয়, কোনো ভনিতা করে না। চেষ্টা করতে করতে এই কল্লোলি একদিন দেখবো দারুণ সুন্দর ব্লগার হয়ে গেছে, খুব সুন্দর করে আমাদের সঙ্গে প্রেজেন্টেশন দিচ্ছে। সেরকম অভিজিৎও খুব সুন্দর ভিডিও করে, সুন্দর ব্লগিং করে, সুন্দর ও কল্লোলের থেকে অন্তত সুন্দর ব্লগিং করে এবং সুন্দরভাবে ক্যামেরা ধরতে পারে। আর কোথায় কি বলতে হবে, কোথায় কতটা করতে হবে খুব ভালো জানে। এটা বলো না যে ও জানে না, এটা বলো না। এবং একটা ব্লগিংও ছিল, সেখানে ব্লগও করতো। অতএব তোমার সবটুকু তুলে দিতে বলো, কারণ তোমার ইনস্ট্রাকশান না থাকলে অভিজিৎ তুলে দেবে না, এটা সবাই বোঝে, সবাই বোঝে যে তোমার ইনস্ট্রাকশান না থাকলে তোমার শরীর খারাপও তুলে দিতে পারবে না। যতটুকু তোমার ইনস্ট্রাকশান থাকবে ততটুকুই ও তুলে দেবে। তাতে বলছো ও আমার শরীর খারাপের সময় তুলতে পারে না। প্রচুর শরীর খারাপের ভিডিও আমরা দেখেছি যেগুলো অভিজিৎ করেছে, প্রচুর দেখেছি। সব থেকে বড় কথা, তোমার আয়ুষই এখন ফোন ধরতে পারে। তোমরা যে বাড়িতে খাসির মাংস বাছছিলে না খাচ্ছিলে, একটা ক্লিপিংয়ে দেখলাম সুন্দর আয়ুষ, আয়ুষ যেখানে ভিডিও করতে পারে সেখানে অভিজিৎ তো অনেক দূরে। আয়ুষ পারে না, আয়ুষও পারে। তো যাই হোক, ব্যবধান কমিয়ে নিয়ে আসো, ব্যবধান বাড়িও না। দিনের শেষে তোমরা ব্লগার, তোমাদের যেমন একটা ভালোবাসার থাকা মানে জায়গা, সেটা হিংসায় যেন পরিণত না হয়, হিংসায় যেন পরিণত না হয়। এটুকু শুধু বলে গেলাম আজকে, আমি যেটুকু বুঝলাম সেটুকু বলে গেলাম। হয়তো তুমি অস্বীকার করবে, হয়তো তুমি অস্বীকার করবে যে না তুমি কাউকে বলনি, কিন্তু বলেছো কথাটা যে আমার বর তো আর সব ব্লগারদের মধ্যে সুন্দর ভিডিও করতে পারে না। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। প্রিয়াকে নিয়ে অনেক কন্টেন্ট আছে, কিন্তু আজকে আর ভিডিও আসবে না, কালকে আসবে। আর ওই যে ভিডিওর প্রথমে যাকে বলে গেলাম, সে একদিন বলেছিল টিনু আমার ভিডিও দেখে না, ওইসব ছোটোখাটো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে না, তাই আজকে তোমাদের বলতে বাধ্য হলাম। ওই যে সবাই উল্টোপাল্টা নামে ডাকে, আমি উল্টোপাল্টা নামে ডাকতে পারি না কাউকে, আমার খারাপ লাগে। আমি টিনুকেও টিনু বলি, একটা আকার আর রস্বীকারের পার্থক্য করেছি মাত্র। এরকমই আমি উল্টোপাল্টা কথা, স্ল্যাং কথা, তুই তুকারি এগুলো পারি না। হ্যাঁ, তুই তুকারি পারি বলতে আমার থেকে যারা ছোটো, যেমন টিনুকে আমি তুই বলি, কারণ আমার অনেক ছোটো, মানে আমার মানে মেয়ের বয়সী, ওই জন্য ওকে তুই বলি।
তুই বলি, এরকম অনেককেই আমি তুই বলি, অনেককে তুই বলি, আবার অনেককে তুমি বলি। এটা আমার একদমই নিজস্বতা। কিন্তু মানে হেট করে কাউকে তুই বলা, অসম্মান করা বা একটা বিকৃত নামে ডাকা, এটা ডাকি না, এটা ডাকি না। তোমরা যদি পারো তাহলে বুঝে নিও যে আমাকে নিয়ে আমাকে টুকি বলে ডাকে। আগে আগে অনেক খারাপ কথা বলতো, মানে অনেক অনেক রকমভাবে ডাকতো আমাকে। যাই হোক, শুধরেছে অনেকটা, এখন টুকি বলে ডাকে। এইটুকু শুধু বলে দিলাম যে টাইটেলের খেলে দিয়েছে টুকিকে নিয়ে। তা টুকির সৌভাগ্য যে আজকে এই ক্রিয়েটারের মুখ দিয়ে, মানে টিনুর কাছের ক্রিয়েটারের মুখ দিয়ে জেনে আমি নিজেকে ধন্য মনে করলাম যে টিনু আমার ভিডিওগুলো দেখে এবং চটটা আমার গালেই পড়েছে। দেখিস টিনু, চটটা না ঘুরে গিয়ে তোর গালে আবার পড়ে, বা এই তোর এই দিদিদের গালে পড়ে ঘুরে গিয়ে, পড়তেই পারে, বলা যায় না কখন কোথা দিয়ে কি ঘুরে যাচ্ছে বোঝা যাচ্ছে না, কে কার পেছনে খেলছে বোঝা যাচ্ছে না। চলো বন্ধুরা, টাটা।